চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন একটি তাতাল, তো এই তাঁতালগুলো আমরা একটা কাজ করি, তো একটি তাঁতালে দু রকম কাজ করে আজকে দেখাবো। তো সেটা কিভাবে সম্ভব দেখুন, এখানে ষাট ওয়াটের তাতাল একটি নিয়ে নিলাম। এটা অতিরিক্ত হিট হয় এবং খুবই সুন্দর কাজ হয়। তো এই একটি তাঁতালের মধ্যে দু রকম কাজ কিভাবে করবেন তো সেটাই ভিডিওতে দেখানো হবে। তো আমাদের লাগবে এরকম একটি ফ্যানের ব্লেড। তো এই ব্লেডটাকে কেটে আমরা একটি বিট তৈরি করব। অসাধারণ কাজ হবে তার মধ্যে। তো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি কাজ হবে আর কিভাবে কাজটা করবেন। তো আমাদের এই ব্লেডের এখান থেকে মাপ দিয়ে একটি কেটে নিতে হবে। তো এইভাবে একটু দাগ দিয়ে কাটলে খুব সুবিধা হয়। তো এটা আমি কেটে নিয়ে দেখাচ্ছি। তো ঠিক এইভাবে কেটে নিতে হবে, খুব বেশি বড় করতে হবে না, এইরকমই বড় করলে হয়ে যাবে। তো এটাকে এবারে আমরা এই তাঁতালের যে বিটটা আছে এটাকে খুলে বের করব। তো এইভাবে খুলে নিতে হবে। তো এইভাবে বিটটাকে খুলে নিয়ে আমরা বিটটা কতটা হিট হয় পরে দেখাচ্ছি। তার আগে আমি এই যে কাজটা করব এই কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে বিটটা বের করে এটা লাগিয়ে দিতে হবে। এটা অতিরিক্ত হিট হবে, যার জন্য এর দ্বারা আমরা অনেক কিছু কাজ করতে পারবো। এটা টাইট দিয়ে দিয়ে দিচ্ছি। আর ভিডিওটি যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো দেখুন আমাদের এলইডি যেসব পিসিবি হয় এইগুলো তুলতে আমাদের খুব সমস্যা হয়। তো দেখুন এখানে এই বোর্ডগুলো বাতিল না দিয়ে আপনারা এরকমভাবে এগুলো তৈরি করতে পারবেন, তুলে নিতে পারবেন আস্তে করে, আবার বসিয়ে দিতে পারবেন কোনো রকম তাতাল ছাড়া। দেখুন কত সুন্দর উঠছে। এগুলো কাটা এলইডিগুলো আপনারা বাদ দিয়ে একটি ভালো এলইডি এখানে বসিয়ে দিতে পারবেন।
দেখুন এক মিনিটও লাগছে না, উঠে যাচ্ছে। তো এগুলোকে আবার আপনারা প্লাস মাইনাস দিকে এইভাবে বসিয়ে দেবেন, একদম খুব সুন্দরভাবে এটা বসে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এগুলো বসানোর সময় প্লাস মাইনাস সেগুলো দেখতে হবে, নাহলে কিন্তু জ্বলবে না এলইডিগুলো। তো এবারে আমরা এটা বের করে নিয়ে আমরা আমাদের যে বিটটা আছে এটাকে লাগিয়ে দেব, দিয়ে আবার আমরা তাঁতালের কাজটাও করতে পারবো। তো একটি তাঁতালে 2 রকম কাজ এইভাবে করতে পারবেন। তো দেখুন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, এখানে রংটাও ভালো ধরছে। তো এইভাবে আপনারা এই তাঁতালগুলো একরকম কাজ না করে 2 রকম কাজ করতে পারবেন। এই তাঁতালটি নতুন বলে এর মধ্যে ধোঁয়া উঠছে, তো এক দুদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তো হিটটা কত সুন্দর হচ্ছে দেখুন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।